আজকে আবারও আমি লাইভে চলে আসলাম। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এখন আমার বর্তমান আমাদের বোর্ডিং চলতেছে, তো তার কারণে আমি লাইভে আসলাম। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর আমি যে ভিডিওগুলো ছাড়ি অবশ্যই কেমন হয় আপনারা কমেন্ট করবেন, এবং কমেন্ট ধরে আমি ভিডিও তৈরি করব। আর আমাদের যে কন্ট্রোল সেট আছে এগুলো সব কিছু ভিন্ন, আপনারা যেভাবে মুরগি পালেন এগুলো ভিন্ন। আমার এই ভিডিওগুলো দেখে আপনারা একটু হইলেও শিখতে পারবেন আমরা কিভাবে বোর্ডিং করি, কিভাবে কি করি। আপনারা মানে যেভাবে বুঝতে পারবেন ওইভাবে আপনারা যদি কমেন্ট করেন ওইভাবে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। যদিও এক একজন এক এক কাজ করে, এক একজন এক একভাবে করে। আর সিস্টেম মানুষের সিস্টেম হয় যেখান থেকে আপনাদের মানে টাকা কম তার জন্য সিস্টেম আলাদা, যার টাকা বেশি বড় কোম্পানি ওরা করে আরেক সিস্টেম। আসলে মানুষের বুদ্ধির শেষ নাই, তো এক একজন এক একভাবে বোর্ডিং করে। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পরবর্তী ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন কিভাবে কি করা যায়, আপনার ভিডিও দিলে আপনারা কিছু শিখতে পারেন এবং বুঝতে পারেন। কারণ আপনারা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান আর বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিবেন। আর যারা আপনারা লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্ম রিলেটিভ যে ভিডিওগুলো আছে, আমরা কিভাবে মুরগি পালি ওই সম্বন্ধে বেশিরভাগই আপনারা ভিডিও পাবেন, এবং মাঝে সাঝে ব্লগিং ভিডিও করি এবং আমরা যে কৃষি কাজ করি কৃষিক্ষেত্রের ওইগুলো মাঝে সাঝে ভিডিও ছাড়বো। তো আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যেতে চাই। এবং আমার কৃষি চ্যানেল এগ্রো ফেসবুক পেজ আছে, ওই পেজে আপনারা ভিজিট করে আসবেন এবং ফলো দিয়ে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওইখানে আমার মুরগি ফার্মের যে রিলেটিভ ভিডিওগুলো আছে ওইখানেও সব কিছু ভিডিও ছাড়া হয়। যদিও ইউটিউবে একটু লেটে ছাড়ি আর ফেসবুকে একটু তাড়াতাড়ি দেই। তো আপনারা যারা তাড়াতাড়ি ভিডিও চাচ্ছেন ছোট এবং বড় ভিডিও মিলে অবশ্যই আপনারা ফেসবুক কৃষি চ্যানেল এগ্রো পেজে চলে যাবেন, ওইখান থেকে ভিজিট করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন।
আর আমি দুপুর 3টার দিক অবশ্যই লাইভে আসবো। আপনারা সবাই আমার দুপুর 3টা।